প্রতিটি সফল মানুষের মধ্যে এই দশটি অভ্যাস থাকে যা তাদের এগিয়ে নিয়ে যায়। আপনার মধ্যে এই অভ্যাসগুলি আছে তো? Gyanvabdeep four point ফাইভে আজকের ভিডিওতে আমরা জানব সেই সেরা দশটি অভ্যাস যা আপনাকে সফল হতে সাহায্য করবে। হ্যাবিট নাম্বার ওয়ান, সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস। সফল ব্যক্তিরা সবসময় সকাল সকাল ঘুম থেকে উঠে তাদের কাজ শুরু করেন। বিল গেটস বা এলন মাস্ক এরা প্রায় সবাই দিনের শুরুটা তাড়াতাড়ি করেন। সকাল সকাল ঘুম থেকে উঠলে আপনার দিন অনেক বেশি কার্যকরী হয়। দেরিতে উঠলে আপনি যতটা সময় পেতেন, দেখবেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে আপনার সব কাজ ভালোভাবে শেষ করতে পারছেন। হ্যাবিট নাম্বার টু, নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা। সফল ব্যক্তিরা তাদের দিনের শুরু করেন নিজের নির্দিষ্ট লক্ষ্য অনুসারে, এবং আপনি যদি একটি লক্ষ্য নির্ধারণ না করেন তাহলে আপনি কোন কাজটি আগে করবেন সেটা বুঝে উঠতে পারবেন না। ফলে সময় মতো কোনো কাজই করে ওঠা সম্ভব হবে না। তাই আপনি জীবনে কি চান সেই লক্ষ্যটাকে আগে নির্ধারণ করুন, কারণ একটি স্পষ্ট লক্ষ্য আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। হ্যাবিট নাম্বার থ্রি, সময় ব্যবস্থাপনা বা টাইম ম্যানেজমেন্ট। সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। সফল ব্যক্তিরা সময়ের সর্বোত্তম ব্যবহার করে থাকেন। আপনাকে টাইম ম্যানেজমেন্ট করতে শিখতে হবে, অর্থাৎ আপনাকে স্থির করতে হবে যে আপনি এই সময়ে এই কাজটি করবেন। সেটি হতে পারে আপনার পড়াশোনার কোনো কাজ, হতে পারে ব্যবসার কোনো কাজ। আপনার সময়কে পরিকল্পিতভাবে ব্যবহার করুন এবং অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করা বন্ধ করুন। হ্যাবিট নাম্বার ফোর, নিয়মিত পড়াশোনা ও শেখা। সফল ব্যক্তিরা সবসময় নতুন কিছু শেখার জন্য প্রস্তুত থাকেন। সেটি হতে পারে বই পড়া, হতে পারে কোনো স্কিল ডেভেলপমেন্ট বা অভিজ্ঞতা। তারা কখনোই শেখা বন্ধ করেন না, কারণ শেখার কোনো বয়স হয় না। জীবনে উন্নতি করতে গেলে আপনাকে শিখতেই হবে। ওয়ারেন বাফেট প্রতিদিন পাঁচশো পৃষ্ঠা করে বই পড়েন। তাই সফল হতে গেলে শেখার অভ্যেস গড়ে তুলুন। হ্যাবিট নাম্বার ফাইভ, শারীরিক সুস্থতা বজায় রাখা। সফলতার ক্ষেত্রে আপনার শারীরিক সুস্থতা অতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সফল ব্যক্তিরা সবসময় তাদের শারীরিক ও মানসিক সুস্থতার দিকে জোর দেন, কারণ শরীর ও মন সুস্থ থাকলে তবেই সফলতা পাওয়া সম্ভব। আপনার শরীর যদি ভালো না থাকে তাহলে আপনার কাজও ভালো হবে না, আর কাজ ভালো না হলে আপনি success ও পাবেন না। তাই নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমান। হ্যাবিট নাম্বার সিক্স, নিজের প্রতি নিয়ন্ত্রণ ও ধৈর্য ক্ষমতা বৃদ্ধি করা। জীবনে success পেতে গেলে নিজের প্রতি নিয়ন্ত্রণ ও ধৈর্য রাখা প্রয়োজন। ধরুন আপনি কোনো পরীক্ষায় পাঁচবার বসেছেন এবং পাঁচবারই ব্যর্থ হয়েছেন। এতে করে আপনি একসময় বিরক্ত হয়ে আর পরীক্ষা দিলেন না। এটা কখনোই করবেন না। বিরক্ত না হয়ে আপনার ভুলগুলো কোথায় হচ্ছে সেগুলো খুঁজে বের করুন এবং সেগুলোকে শুধরে নিয়ে আবার পরীক্ষায় বসুন। দেখবেন আপনি সফল হবেন। শুধু পরীক্ষার ক্ষেত্রে নয়, অন্য যে কোনো কাজের ক্ষেত্রে এটি প্রযোজ্য। তাই ধৈর্য ধরুন। হ্যাবিট নাম্বার সেভেন, ইতিবাচক মনোভাব বা পজিটিভ মাইন্ডসেট তৈরি করা। সফল ব্যক্তিদের মধ্যে সবসময় ইতিবাচক চিন্তাভাবনা থাকে। তারা হয় খুব আশাবাদী, যা তাদের যে কোনো সমস্যা মোকাবেলা করতে সাহায্য করে। তাই আপনি এই কাজটি অবশ্যই পারবেন এমন মনোভাব রাখুন, কারণ ইতিবাচক মনোভাব সফলতার অন্যতম চাবিকাঠি। হ্যাবিট নাম্বার এইট, ঝুঁকি নেওয়ার মানসিকতা এবং কঠোর পরিশ্রম। যারা জীবনে বড় হতে চান তাদের ঝুঁকি নিতে হয়। যত বড় ঝুঁকি তত বড় পুরস্কার। আপনি যদি ভয় পেয়ে পিছিয়ে যান তাহলে সফল হবেন কিভাবে? সফল ব্যক্তিরা তাদের লক্ষ্য অর্জনের জন্য সবসময় কঠোর পরিশ্রম করেন, তাদের জীবনে যাই ঘটে যাক না কেন। হ্যাবিট নাম্বার নাইন, ব্যর্থতা থেকে শেখা। সফল ব্যক্তিরা কখনো ব্যর্থতাকে ভয় পান না। তারা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হন। তাই আপনি যদি ব্যর্থ হয়ে থাকেন তাহলে সেই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নিজেকে শক্তিশালী করে তুলুন। হ্যাবিট নাম্বার টেন, যোগাযোগ দক্ষতাকে উন্নত করা। সাধারণত সফল ব্যক্তিরা দলগতভাবে কাজ করতে পছন্দ করেন, কারণ এতে করে খুব সহজেই বড় লক্ষ্যগুলোকে সহজেই অর্জন করা যায়। আপনি যদি নিজেকে সবকিছুর থেকে দূরে রাখেন তাহলে আপনি অনেক বিষয়ের জ্ঞান জানতে পারবেন না। তাছাড়া আপনি একাকী হয়ে গেলে হীনমন্যতায় ভুগবেন, ফলে লক্ষ্য পূরণ করা সম্ভব হবে না। তাই নিজেদের যোগাযোগ দক্ষতাকে উন্নত করুন, অন্যের মতামতকে সম্মান করুন এবং সবাইকে সাথে নিয়ে চলুন। আপনি যদি এই অভ্যাসগুলো অনুসরণ করেন তাহলে নিশ্চিতভাবে আপনার জীবন বদলে যাবে। আজই শুরু করুন, কারণ সফলতা অপেক্ষা করছে আপনার জন্য। আর আপনার প্রিয় সফল ব্যক্তির কোন অভ্যাস আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে তা কমেন্ট করে জানান। আর ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।